আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে আমাদের একটি কাস্টমারের সাক্ষাৎকার নিব, যে আমাদের এক ভাই তামিরুল মিল্লাত থেকে আসছেন। ইতিপূর্বে ভাই আমাদের কাছ থেকে panjabi নিয়েছেন। তো আজকে জানবো ভাইয়ের অভিজ্ঞতা সম্পর্কে। জি ভাই, কেমন আছেন?
আ জি, আছি আলহামদুলিল্লাহ। আ শুকরিয়া জানাচ্ছি মায়ের দোয়া আ ফ্যাশনকে। বেশ বাহারি রকমের আয়োজন এখানে আছে। আ আপনারা যার, যার পছন্দ মতো সই panjabi এখান থেকে নিতে পারেন। বিশেষ করে আ একই ডিজাইনে যদি আ এক মানে কোনো উৎসব কেন্দ্রিক আপনারা একসাথে কাপড় পরতে চান, আ তাহলে অনেক সংখ্যক কাপড় একসাথে নিতে চাইলেও এখানে সেই আয়োজনগুলো আছে। বিশেষ করে আমরা আমাদের কিছু উৎসবকে সামনে রেখে অনেকগুলো panjabi একসাথে নিয়েছি। আমাদের তুরাগ শিল্পী গোষ্ঠী তারাও আ এই যে বিগত প্রোগ্রাম, সামনে যত প্রোগ্রাম আছে প্রোগ্রাম কেন্দ্রিক এখান থেকে কাপড় নিয়েছে। আর সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে যে এখানে আসলে দামাদামি করার প্রয়োজন হয় না। আ ভালো মানের কাপড় আপনি সরাসরি আসলে বিশ্বস্ততার সহিত আ একসাথে নিয়ে নিতে পারবেন। আ তো ওভারঅল ভাইয়ের ব্যবহার বা এখানে যারা আছে তাদের আতিথে আ মানে আতিথেয়তার পাশাপাশি আ কাপড়ের মান সবকিছু দেখে অনেক ভালো লাগছে।
ভাই তো ইতিপূর্বে আসছিলেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখানে আসছেন, আগে একবার panjabi নিয়েছিলেন, তা আপনি অনুভূতিটি পেশ করেন।
হ্যাঁ, হ্যাঁ। আ আগে panjabi নিয়েছিলাম, গত যে পাঞ্জাবিগুলো নিয়েছিলাম আলহামদুলিল্লাহ সবাই মোটামুটি ডিজাইন কোয়ালিটি কাপড়ের সবাই আলহামদুলিল্লাহ সবাই স্যাটিসফাইড। এখন যেইগুলো নিলাম এগুলো মোটামুটি অনেক ভালো আগের তুলনায়। আশা করি সামনে যে যতগুলো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ আমরা এদের থেকে নিব। আপনারাও যারা বড় বড় প্রোগ্রাম করেন।
মাশাআল্লাহ, শুক্রিয়া ভাই। তো যারা ভিডিও দেখছেন, বড় ভাই কিছু বলেন আমাদের সম্পর্কে যদি আজকে আসছেন।
না, আলহামদুলিল্লাহ সবকিছু সুন্দর। আহ, দাম অনুযায়ী কাপড় বা কাপড় অনুযায়ী দাম সবই দুইটার রিলেশন ভালো, আলহামদুলিল্লাহ।
তো যে সমস্ত ভাইরা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আপনারা চাইলে মায়ের দোয়া ফ্যাশন থেকে বিশ্বস্ততার সাথে panjabi অথবা অন্যান্য প্রোডাক্ট আপনি রুচিসম্মতভাবে বানিয়ে নিতে পারবেন। ইনশাআল্লাহ মায়ের দোয়া ফ্যাশন সর্বাবস্থায় সবসময় আপনাদের পাশে থাকবে এবং আছে ইনশাআল্লাহ। এবং একটা বিষয় সবসময় আমরা বলে থাকি, সেটা হচ্ছে মায়ের দোয়া ফ্যাশন থেকে পণ্য কিনে ইতিপূর্বে কেউ প্রতারিত হয়নি, ইনশাআল্লাহ আপনিও প্রতারিত হবেন না। এই বলে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।